আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নরসিংদী বেলাবর থানা শান্তিপুর গ্রামে কোয়েল পাখি এক ফার্মে। তো আজকে দেখাবো আপনাদেরকে কত জাতের কোয়েল পাখি আছে এখানে। তো শুভ ভাইয়ের সাথে কথা বলবো এখন। শুভ ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কতদিন ধরে এগুলো লালন পালন করতেছেন?
আমি মূলত কোয়েল পাখি পালন করি 7 বছর যাবত, প্রায় 7 বছর ধরে।
প্রায় 7 বছর ধরে না?
7 বছরের ভিতরে আমি বাইরে আছিলাম, বাইরে থাকতে পারি নাই, চলে আসছি। কোয়েল পাখি আবারও বাইরে থেকে আসা শুরু করছি। এখন আমার কাছে পাখি আছে জাপানি জাতের কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা, ওই যে এই পাখিটা কতদিন হয়েছে আপনার?
এই পাখিটা আপনার আজকে 37 দিন বয়স, এটা 2-4-5 দিনের ভিতরে ডিমও আসা পড়বো।
এটা ডিম পারবো? আচ্ছা আচ্ছা, তা ওই যে পিছনে আপনার
আর এই পাখিটা আপনার আজকে আপনার 25 দিন বয়স, এটা আরো 5 দিন পরে বিক্রি করব। এটা জি জি, এটা এই পাখিটা রেডি হয়ে গেছে, এটা এখন বিক্রির পর্যায়ে আর কি, এটা বিক্রি করব।
এটা হলো 25 দিন।
এই পাখিটা এটাও আমরা বিক্রি করব আর কি।
তো যারা কোয়েল পাখি নিতে চান বা ডিম নিতে চান, কিভাবে নিতে হবে শুভ ভাই বলে দিবে এখন, বলেন।
আমাদের কাছ থেকে যারা পাখি নেবে, আমাদের কাছ থেকে অরিজিনাল 30 দিন বয়সের পাখিটা তারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে। আমাদের কাছে যে পাখিটা, এটা আমরা বয়স ছাড়া, আমরা বয়স হইলেই আমরা এই পাখিটা বিক্রি করি।
এদিকে এদিকে দাও, এদিকে।
আমাদের পাখির গুণগত মান অনেক ভালো। দেখেন আমরা পাখি কিন্তু মাচার উপরে পালি, আমাদের পাখির রোগ বালাই কম হয়, কিন্তু পাখি যে এই লেদাটা দেয় এটা কিন্তু নিচে চলে যায়, অর্থাৎ আমাদের পাখির কোনো রোগ হয় না। আমাদের পাখি বড় বড় কোনো রোগ হয় না। যে পাখি ফ্লোটে ফালা হয়, এ পাখি অনেক সময় লোক বেঁধে থাকে, কারণ এটা 18 মাস পর্যন্ত বা 10 মাস পর্যন্ত ডিম পাড়ানো যায় না। এ কারণে অনেক খামারিরা নিয়ে অনেক সমস্যার মাঝে পড়ে। এই হিসাবে আমরা এখন মাছা পদ্ধতি করছি। মাছা পদ্ধতি করে আমরা মাছার মধ্যে পাখি পালি। অনেকে আমাদের এখান থেকে পাখি নিয়ে তারা লাভজনক হতে পারে, কারণ আমাদের পাখি একটানা কমসে কম 14 থেকে 18 মাস পর্যন্ত ডিম দেয়। আমাদের পাখি গুণগত মান অনেক ভালো।
তো এই যে আপনি ডিম কতদিন পরে ডিম দেয়?
এটা অরিজিনাল জাপানি জাতের পাখি। এ পাখি ডিম দিব 42 দিন পর থেকে। সব পাখি 42 দিন পর থেকে ডিম দেয়। কিছু কিছু পাখি ভাগ্য ভালো থাকলে 38 দিন বা 36 দিন থেকেও ডিম দেয়। এই পাখিগুলাই আপনার 40 থেকে 42 দিনের ভিতরে ডিমও আসবে।
তো 0 থেকে কত টাকা মূল্য কি আশেপাশে একটু বলে দিতে পারবেন?
আমরা বাইরে থেকে কি কোনো কিছু সংগ্রহ করি না, আমাদের প্যারেন্টস পাখি আছে, আমরা প্যারেন্টস পাখি দিয়ে ডিম সংগ্রহ করে আমরা মিশিংয়ের মাধ্যমে ডিম ফুটাই। সে পাখি আমরা 30 দিন পালন করে বিক্রি করি। আমাদের পাখি নির্ধারিত কোনো রেট হয় না, এটা আমাদের বাজারের সাথে রেট ওঠানামা করে। যাদেরই পাখি লাগবে তারা অবশ্যই পাখি নিতে পারবে। আমাদের এতে 100, 200, 2000, 5000, যার যতটুকু চাহিদা থাকে এতটুকু নিতে পারবে আমাদের কাছ থেকে।
যারা যারা ডিম বা ও কোয়েল পাখি নিতে চান আপনারা চলে আসবেন নরসিংদী বেলাবর থানা, শান্তিপুর কুকুরমারা গ্রামে। তো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই সকালে ফোন দিবেন, শুভ ভাইয়ের সাথে সাক্ষাৎ করবেন। আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, ভালো লাভবান হবেন।
যেখান থেকে পাখি নেবেন, পাখি 30 দিনের পাখিটা সবসময় দেখবেন আপনার 95 থেকে 100 গ্রাম ওয়েট হয়ে থাকে। যদি 95 থেকে 100 গ্রাম ওয়েট থাকে তাহলে 30 দিনের পাখিটা মনে করবেন, আর যদি 90 নিচে থাকে তাহলে এটা 30 দিনের পাখি না। আর আপনারা পাখি সবসময় দেখবেন, পাখি যদি ভালো সুস্থ পাখি হয়, পাখিটা অনেক সুন্দর থাকবো, পিঠের পশম পড়বো না, তাহলে এই পাখিটা সংগ্রহ করবেন। যদি ভালো মানের পাখি হয় তাহলে এই পাখিটা সংগ্রহ করবেন। যদি পিঠের পশম পড়ে যায় তাহলে এই পাখিটা আপনারা সংগ্রহ করবেন না, কারণ এই পাখি নিয়ে আপনারা ডিম পাড়াইতে পারবেন না। হয়তোবা 2-1 মাস ভালো ডিম দিব, তারপর আর ডিম দিব না। আপনারা ভালো মানের যদি পাখি চান, আপনারা আমি যে কথাটা বলছি এই কথা মতো পাখি মিলাইয়া তারপরে যেখান থেকে মনে চায় আপনারা পাখি নিবে, আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা না। আপনারা ভালো মানের পাখিটি সংগ্রহ করে আপনারা পালবার চেষ্টা করবেন।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছে শুভ ভাই। তো শুভ ভাইয়ের কাছ থেকে নিতে হলে আপনারা আসবেন, ভালো পরামর্শ পাবেন, যেভাবে লালন পালন করবেন সকল কিছু আপনাকে ডিটেলস বলে দিবে সে। আপনারা চলে আসবেন সকলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।